2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো, তোমাদের রেজাল্ট অবশেষে মে মাসের 2 তারিখে প্রকাশিত হচ্ছে। ইতিমধ্যে West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সম্পূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশিত করে জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর নোটিশটি, West Bengal Board of Secondary Education। আজকের ডেট দেওয়া রয়েছে 26/4/2024। নোটিশে স্পষ্ট বলা হয়েছে, "This is for information of all concerned that the results of Madhyamik Pariksha 2024 will be announced by the President Committee WBBSE on 20 May 2024 9 AM." অর্থাৎ মে মাসের 2 তারিখে সকাল 9টায় তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। The result will be available on the following website, table 2. তোমাদের রেজাল্ট চেক করার জন্য কিছু ওয়েবসাইট দেওয়া রয়েছে। 9:45 অন 2/5/2024, অর্থাৎ মে মাসের 2 তারিখে সকাল 9:45 AM থেকে তোমরা তোমাদের রেজাল্ট বাড়িতে বসে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবে। Schools will get the marksheets and certificates from respective camp office of the board from 10 AM on 2/5/2024। অর্থাৎ মে মাসের 2 তারিখেই তোমরা সকাল 10টা থেকে মার্কশিট এবং সার্টিফিকেট পেয়ে যাবে। এরপর তোমাদের প্রায় 13 থেকে 14টা ওয়েবসাইট দেওয়া রয়েছে। তোমরা যে কোনো একটি ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে পারবে। প্রথম ওয়েবসাইটটি হলো ww.wbbse.wbgov.in। 2 number www.results.shiksha। এইরকমই তোমাদের অনেকগুলি ওয়েবসাইট দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের ওপর। তোমাদের যার যেটা সুবিধা মনে হবে, তোমরা সেখান থেকে রেজাল্ট দেখতে পারবে। wbresults.nic.in এই ওয়েবসাইটটি তুলনামূলকভাবে খুবই ভালো, তোমরা এই সাইটটি থেকেও দেখতে পারো। এছাড়াও তোমরা যদি কেউ মনে করো ওয়েবসাইট ছাড়াও মোবাইল থেকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে রেজাল্ট চেক করতে পারবে। মে মাসের 2 তারিখে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট সবার যেন খুব ভালো হয়, তার জন্য অগ্রিম শুভেচ্ছা ও শুভকামনা রইল। আর রেজাল্ট সংক্রান্ত এই সঠিক তথ্যটি তোমার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে একেবারেই ভুলো না।